হ্যাঁ, আসসালামু আলাইকুম। দেখেন ফ্রেন্ডস, ছয়শো টাকার শাড়ি কিন্তু আবারও চলে আসছে। দেখেন ছয়শো টাকার কাতান শাড়ি কিন্তু প্রচুর চলে আসছে, বান্ডিল বান্ডিল চলে আসছে। আগামীকাল বৃহস্পতিবার, দেখেন আগামীকাল বৃহস্পতিবার চলে আসবেন। দেখেন অনেক মানে কাতান শাড়ি অনেক চলে আসছে। প্রত্যেকটা কাতান শাড়ির প্রাইস থাকবে মাত্র ছয়শো করে। যারা কাতান নেবেন মানে গিফটের জন্য আপনারা চলে আসবেন আমাদের মরিয়ম শাড়ি করে। এই কাতান শাড়িগুলা আপনারা অন্য যে কোনো দোকানে যাবেন বারোশো পনেরোশো থেকে মানে বারোশো থেকে পনেরোশো টাকা লাগবে। তা আমাদের মরিয়ম শাড়ি করে চলে আসেন, আমরা কিন্তু এগুলো হোলসেলে দিচ্ছি মাত্র ছয়শো টাকা করে। আপনাদের যার যত পিস লাগবে দ্রুত নিয়ে আপনারা কনফার্ম করতে পারবেন। আর যারা আসতে পারবেন না তাদের জন্য কিন্তু অনলাইন সার্ভিস চালু আছে, ঢাকার ভিতরে বা ঢাকার বাইরে চাইলে অনলাইনের মাধ্যমে কিনতে পারবেন। আর যারা দোকানে এসে মানে বেশি কিনবেন বা এক পিস কিনবেন দোকানে এসে আপনি দোকানে চলে আসতে পারেন। আমাদের দোকানটা ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের পাশেই নূর ম্যানশন মার্কেটের তিনতলায় আমাদের মরিয়ম শাড়িঘর বাইশ নম্বর দোকানে চলে আসবেন। তো ফ্রেন্ডস যারা আগামীকাল আসবেন, আগামীকাল বৃহস্পতিবার এই যে আসলেই কিন্তু আপনারা রবিনকে পেয়ে যাবেন। এই ছয়শো টাকার কাতান শাড়ি কিন্তু অফার চলতেছে। দেখেন ছয়শো টাকার কাতান শাড়ি কিন্তু একদম ধামাকা অফার, পূজা উপলক্ষে বিশেষ একটা অফার। আগামীকাল বৃহস্পতিবার চলে আসবেন আমাদের মরিয়ম শাড়ি করে, আসলেই কিন্তু আপনারা রবিনকে পেয়ে যাবেন। দেখেন কত সুন্দর কাতান, দেখেন অনেক কাতান, প্রত্যেকটা কাতান শাড়ির প্রাইস থাকবে মাত্র ছয়শো করে। দেখেন দেখেন এটা হলো আঁচলটা, এটা হবে আঁচলটা একদম মাল্টিমিনা কাজ করা, অনেক বড় একটা আঁচল। আর পুরো বডি দেখেন কত সুন্দর কাজ করা। মিনিমাম দুই হাজার টাকা দামের কাতান, মিনিমাম দুই হাজার টাকা দামের কাতান শাড়ি আমরা দিচ্ছি মাত্র ছয়শো টাকা করে। পাকা বারো হাত শাড়ি, পাকা বারো হাত শাড়ি প্রাইস মাত্র ছয়শো।
কাজটা লাস্ট পার্ট
আর কাজ কিন্তু লাস্ট পর্যন্ত কাজ আছে, দেখেন প্রাইস মাত্র ছয়শো টাকা।
বড়,
আর এটা খোলো। তো ফ্রেন্ডস আমি কিন্তু দুই পিস শাড়ি খুলবো, আমি কিন্তু দুই পিস শাড়ি খুলবো, দুই থেকে তিন পিস শাড়ি খুলবো। আর প্রত্যেকটা শাড়ি কিন্তু আমি ভাজে ভাজে দেখা দেখাই দেবো, কিন্তু এত শাড়ি যদি আমি খুলি আমার ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। দেখেন এগুলো লাস্ট পর্যন্ত কাজ করা, দেখেন লাস্ট পর্যন্ত কাজ করা, সাদা লাল। দেখেন এটা পুরো বডি হবে, এটা আঁচল হবে। দেখেন প্রাইস কিন্তু মাত্র থাকবে ছয়শো টাকা, প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা। একটা দেখাও, দেখেন এটা কিন্তু গর্জিয়াস, একেবারে গর্জিয়াস পিটানো কাজ করা। দেখেন একদম পিটানো চটানো কাজ করা, দেখেন একেবারে পিটানো কাজ করা, অনেক সুন্দর শাড়ি।
অনেক সুন্দর। দিদিদের জন্য সিঁদুর লাল,
এটা আঁচল। আগামীকাল বৃহস্পতিবার যারা পূজার কেনাকাটা করবেন চলে আসবেন আমাদের মরিয়ম শাড়ি করে। শাড়ি আছে, প্রচুর শাড়ি আছে, অফার চলতেছে, চলে আসবেন। দেখেন জলপাই কালারের ভিতরে কিন্তু সিলভার জরি দিয়ে কাজ করা, অনেক সুন্দর শাড়ি, পাকা বারো হাত শাড়ি। আমরা কিন্তু দিচ্ছি মাত্র ছয়শো করে, মানে পূজা উপলক্ষে সুন্দর সুন্দর শাড়ি আনছি, অনেক সুন্দর সুন্দর শাড়ি আনছি। যারা আসবেন আগামীকাল চলে আসবেন আমাদের দোকানে। আমাদের দোকানে আসার ঠিকানা ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের পাশেই নূর ম্যানশন মার্কেটের তিনতলায় আমাদের মরিয়ম শাড়িঘর বাইশ নম্বর দোকানে চলে আসবেন। তো ফ্রেন্ডস শাড়ি আর খুলবো না, অনেক খুলে দেখাইছি। যাদের ভালো লাগবে আগামীকাল চলে আসবেন আমাদের মরিয়ম শাড়ি করে। প্রত্যেকটা শাড়ি কিন্তু গর্জিয়াস, প্রত্যেকটা প্রত্যেকটা শাড়ি কিন্তু পাকা বারো হাত শাড়ি, অল বডি কাজ করা, লাস্ট পর্যন্ত কাজ করা শাড়ি কিন্তু পাকা বারো হাত, প্রাইস মাত্র ছয়শো টাকা। যারা নেবেন আগামীকাল বৃহস্পতিবার চলে আসবেন আমাদের মরিয়ম শাড়ি করে। ও দেখেন এটা কালার দেখেন মাত্র প্রায় ছয়শো। এখন আমি খালি ভাজা ভাজা দেখাবো, যার যেটা ভালো লাগবে দ্রুত নেবেন। এটা সাদা লাল, প্রাইস মাত্র ছয়শো টাকা। আজকে যা দেখাবো প্রত্যেকটা শাড়ির প্রাইস মাত্র ছয়শো। এটা এটা কিন্তু ইয়া কি কালার, মিষ্টি কালার, মিষ্টি পিঙ্ক কালার মাত্র ছয়শো।
এটা মিষ্টি পিঙ্ক।
এই যে লালের ভিতরে দেখেন মাল্টিমিনা কাজ করা, দেখেন প্রাইস ছয়শো টাকা।
এই যে সিঁদুর রেড দিদিদের জন্য চলে আসছে।
আপনারা চলে আসবেন, দেরি করবেন না। যারা আসতে চাচ্ছেন আমাদের মরিয়ম শাড়ি ঘরে চলে আসেন।
ইউনিক কালার, ইউনিক কালার,
শাড়ি কিন্তু প্রচুর আছে, শাড়ি রেহেঙ্গা কিন্তু শাড়ি রেহেঙ্গা, বেনারসি, কাঞ্জিবরম শাড়ি কিন্তু প্রচুর আছে।
মিনাকারি,
চলে আসেন আমাদের মরিয়ম শাড়ি ঘরে। আমাদের দোকানে আসলে হোলসেল দামে শাড়ি কিনতে পারবেন, একেবারে কম দামে শাড়ি কিনতে পারবেন, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ করা করা দামে শাড়ি কিনতে পারবেন।
ল্যাভেন্ডার কালার,
চলে আসবেন আগামীকাল বৃহস্পতিবার চলে আসবেন। আর ফ্রেন্ডস, আমাদের ইউটিউব চ্যানেল যারা দেখেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, তাহলে প্রতিদিনের আপডেট ভিডিও পেয়ে যাবেন।
সুন্দর গোল্ডেন কালার,
আর আমাদের কিন্তু ফেসবুক পেজ আছে ফ্রেন্ডস, আমরা কিন্তু ফেসবুক পেজে অনেক ভিডিও ছাড়ি, অনেক লাইভ করি। আপনারা অবশ্যই আমাদের ফেসবুক পেজটাও দেখবেন। আমাদের ফেসবুক পেজের নামও কিন্তু মরিয়ম শাড়িঘর। অবশ্যই আমাদের ফেসবুক পেজ দেখে একটা একটা লাইক শেয়ার দিয়ে রাখবেন, তাহলে প্রতিদিনের আপডেট ভিডিও পেয়ে যাবেন। দেখেন কত সুন্দর সুন্দর কালার, প্রাইস কিন্তু মাত্র ছয়শো টাকা। দেখেন এগুলা আপনারা যদি না আসতে পারেন আপনারা কিন্তু অনলাইনের মাধ্যমে কিনতে পারবেন। আর যারা দোকানে আসতে চান মানে দেখে শুনে কিনবেন, দোকানে চলে আসবেন। দোকানের ঠিকানা হলো ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের পাশেই নূর ম্যানশন মার্কেটের তিন তলায় আমাদের মরিয়ম শাড়িঘর, বাইশ নম্বর দোকানে চলে আসবেন। একদম ইজি লোকেশন। দেখেন হলুদের ভিতরে দেখেন, হলুদের ভিতরে দেখেন মাল্টি মাল্টি মিনা মানে মিনা করা কাজ করা, মিনা স্টাইলের কাজ করা, অনেক সুন্দর শাড়ি, প্রাইস মাত্র ছয়শো টাকা।
মিনাকারি, মাল্টি মিনাকারি, ছয়শো টাকা। দেখেন গর্জিয়াস একটা শাড়ি, দেখেন
এই যে ব্লুর ভিতরে দেখেন লতানুগতি কাজ করা, মাত্র প্রায় ছয়শো। এই যে ফিরোজা প্রায় ছয়শো।
যা চাপা কাজ।
এই যে পিঙ্ক কালার, বেবি পিঙ্ক মাত্র ছয়শো টাকা। এই যে লাল প্রায় ছয়শো। অনেক কালার আছে, অনেক, ভিডিওটা বড় হবে দেখবেন। এই যে দেখেন হালকা পার্পল কালার প্রায় ছয়শো টাকা।
সময় নিয়ে দেখবেন আপনারা, সময় নিয়ে দেখবেন।
ভিডিও বড় হবে দেখবেন, মাত্র ছয়শো টাকা। দেখেন ছয়শো টাকায় গর্জিয়াস গর্জিয়াস কাতান শাড়ি দিচ্ছি মাত্র ছয়শো করে। এই কাতান শাড়িগুলো এক একটা শাড়ির দাম আছে বারোশো পনেরোশো টাকা দাম আছে, আমরা কিন্তু ছয়শো করে দিচ্ছি হোলসেল দামে।
কালার ইউনিক কালার, এগুলো ইউনিক কালার।
কালার দেখেন কি কালার, কত সুন্দর কালার, মাত্র প্রায় ছয়শো টাকা। দেখেন ছয়শো, মেরুন কালার মাত্র ছয়শো টাকা প্রাইস। দেখেন মাত্র ছয়শো টাকা। হ্যাঁ দেখা, এই সাদা লাল দেখেন মাত্র ছয়শো।
ছয়শো টাকা। জাম কালার, ব্লু কালার, মিষ্টি।
জাম কালার দেখেন মাত্র ছয়শো টাকা। দেখেন এই যে ব্লু কালার মাত্র ছয়শো। পায়ের গুলো যেটা পায়ের নেই পায়ে উপর দিবি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই দেখেন প্রত্যেকটা দিয়ে দিয়ে দিতে থাক, মাত্র ছয়শো দিতে থাক।
হ্যাঁ হ্যাঁ,
তো ফ্রেন্ডস অনেক শাড়ি আছে, আমি কিন্তু ভাজা মানে ভাজের উপর দেখাচ্ছি। এগুলো প্রত্যেকটা শাড়ি অল বডি কাজ করা গর্জিয়াস, আমরা দিচ্ছি মাত্র ছয়শো করে।
সাগরে কল দিছে মামা, ধরেন কি সাগর কল দিছে।
যারা শাড়ি কিনবেন আমাদের দোকানে চলে আসবেন, আগামীকাল বৃহস্পতিবার চলে আসবেন। দেখেন কত সুন্দর সুন্দর কালার, মাত্র প্রাইস পড়বে ছয়শো করে।
ছয়শো।
দেখেন মাত্র ছয়শো, মাত্র ছয়শো টাকা। দেখেন মাত্র ছয়শো টাকা, দেখো দেখো ছয়শো টাকা। দেখেন মাত্র ছয়শো। অনেক কালার আছে, দেখেন কালার কি মাত্র ছয়শো টাকা। দেন প্রত্যেকটা শাড়ির প্রাইস মাত্র ছয়শো।
রোবলে দেন,
দেখেন কালারগুলো প্রত্যেকটা সুন্দর, মাত্র ছয়শো টাকা, মাত্র ছয়শো।
রোবল।
দেখেন প্রত্যেকটা শাড়ি সুন্দর, যারা দেখে শুনে বেশি মানে যারা সরাসরি আসবেন মানে আইসা কিনবেন চলে আসবেন আমাদের মরিয়ম শাড়ি ঘরে। আমাদের দোকানে আসার ঠিকানা হলো ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের পাশে নূর ম্যানশন মার্কেটের তিনতলায় আমাদের মরিয়ম শাড়িঘর, বাইশ নম্বর দোকানে চলে আসবেন। দেখেন কত সুন্দর কালার, দেখেন মাত্র ছয়শো টাকা, মাত্র ছয়শো, মাত্র ছয়শো। দেখেন দিছি, এই যে অ্যাশ কালার দেখাও, এই যে এটা দেখাও, এই যে মাত্র ছয়শো, দেখেন মাত্র ছয়শো টাকা। দাও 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 দেখেন কাঞ্জিবরম দেখেন মাত্র ছয়শো টাকা। দেখেন এই যে ছয়শো, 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 দেখেন ছয়শো টাকা, দেখেন ছয়শো টাকা।
দেখেন ছয়শো টাকা। দেখেন দেখাইতে দেখাইতে কিন্তু মানে রবিন কিন্তু মানে পুরো মানে অস্থির হয়ে যেতেছে। দেখেন এত শাড়ি মাত্র ছয়শো, ছয়শো, ছয়শো।
ছয়শো, গরম লেগে আছে।
এটা একটু এমনি খোলো, একটু বড় করে খোল।
ছয়শো।
এই যে ছয়শো, ছয়শো দেখেন, এটা ব্ল্যাক, ব্ল্যাক ডায়মন্ড ছয়শো টাকা।
হ্যাঁ এই যে এটা বড় পাইপ তো একটু খরচ
দেখেন ছয়শো টাকা, দেখেন ছয়শো, অনেক সুন্দর শাড়ি, মাত্র প্রাইস থাকবে ছয়শো টাকা।
দেখেন ছয়শো, ছয়শো, ছয়শো।
অনেক সুন্দর শাড়ি দেখেন মাত্র ছয়শো টাকা। এই একটা কালার দেন ছয়শো টাকা, কালার কালার করে দেন
এই যে কত সুন্দর কালার দেখেন, ছয়শো।
ছয়শো টাকা। আর আছে ছয়শো।
কালার কি রে ভাই, মালটা সুন্দর।
এই যে খাসির কলিজা, এই যে একটা দাও,
এই যে এটা হরিণের কলিজা, এটা খাসির কলিজা দেখেন।
দেখেন সব খালি কলিজা, দেখেন খালি কলিজার উপরে কলিজা, দেখেন মাত্র ছয়শো টাকা। তো ফ্রেন্ডস ভালো লাগলে আপনারা আগামীকাল বৃহস্পতিবার চলে আসবেন সকাল সকাল আমাদের মরিয়ম শাড়ি করে। আসলে কিন্তু শাড়ির কিন্তু মানে বিশাল, মানে আমাদের দোকানে একটা দেখেন একটা মানে এটা একটা মানে আড়ত, একটা আড়ত আড়ত অনেক বড় শোরুম দেখেন। চলে আসবেন আমাদের দোকানে, আসলে কিন্তু শাড়ির অফার মানে যে কোনো শাড়ির অফার পাবেন, মানে অফারে আপনারা কিনতে পারবেন। আসসালামু আলাইকুম।